আসসালামু আলাইকুম। শুরু করছি নিষিদ্ধ চাহনা পর্ব বারো। লেখিকা সারা চৌধুরী। পিহু হিস হিস করে সাদির কানের কাছে নিজের মুখ নিয়ে বলে, উহু ফেলটুস ডাক্তার, আমাকে ডিস্টার্ব করবেন না। এই ফেলটুস কথাটায় সাদির রাগ লাগে, যার জীবনে ফেল নামে কোনো শব্দ নেই তাকে এই পুচকি মেয়ে ফেলটুস বলছে, সাহস কত। সাদি পিহুকে ছাড়িয়ে উঠে দাঁড়ায়। গটগট হেঁটে রুমের দরজার সামনে যায়, উদ্দেশ্য বের হয়ে যাওয়া, নয়তো এই মেয়ে তার হাতে মার খাবে অগণিত। সাদি দরজার কাছে এসেও থেমে যায়। যদি পিহু অসুস্থ হয়ে পড়ে, উল্টা পাল্টা কিছু করে ফেলে। সাদি নিজের হাত দিয়ে নিজের চুলগুলো জোরে টেনে ধরে, সব অসহ্য লাগছে তার। সাদিটি টেবিল এর উপর থেকে পানির বোতল নিয়ে পানি খেয়ে নেয় ঢক ঢক করে। তারপর রুমের লাইট অফ করে ড্রিম লাইট জ্বালিয়ে বিছানার দিকে অগ্রসর হয়। উদ্দেশ্য বিছানার উপর থেকে ল্যাপটপটা নিয়ে বেলকনিতে চলে যাবে, তাহলে এই পাগলকে আর সহ্য করা লাগবে না, সাথে সাথে পিহুর উপর ভালোভাবে নজর রাখতে পারবে। তবে এই ঠান্ডায় বাইরে বেলকনিতে থাকবে কিভাবে? সাদি চুপি চুপি ওয়ার্ড্রোব থেকে কমফোর্টার বের করে নেই, তারপর বিছানার দিকে তাকিয়ে দেখে পিহু এক ধ্যানে বসে আছে। ড্রিম লাইট এর আবছা আলোয় পিহুকে অন্যরকম লাগছে, মাথা নিচু করে চুপচাপ বসে আছে। সাদি পা টিপে টিপে বিছানার পাশে গিয়ে ল্যাপটপ এ হাত দিয়ে নিতে যাবে, ঠিক তখনই পিহু সাদির হাত ধরে হেঁচকা টান দেয়। ফলস্বরূপ সাদির বলিষ্ঠ দেহ কমফর্টার সহ পিহুর চুনোপুটি শরীরের উপর গিয়ে পড়ে। সাদির গরম নিঃশ্বাস পিহুর মুখে এসে লাগছে। পিহু পিট পিট করে চোখ খুলে দেখল সাদি পিহুর দিকেই তাকিয়ে আছে। সাদির নাকের সাথে পিহুর নাক লেগে যাবে প্রায়। পিহুর তখন মস্তিষ্কে কিছু নেই, নেশায় মত্ত সে। সাদি উঠতে চাইলে পিহু সাদিকে জড়িয়ে ধরে। পিহুর স্পর্শ পেয়ে সাদির হঠাৎ কেমন অনুভব শুরু হয়। সাদি নিজেকে বুঝায় এক ভুল আবার করা উচিত নয়, তবে পিহুর পাগলামি বাড়তে শুরু করে। পিহু সাদির টি শার্ট এর উপরে সাদির বুকে কামড়ে দেই, সাদি ঠোঁট কামড়ে সহ্য করে নেই। সাদি নিজের কন্ট্রোল হারাচ্ছে, শেষ অবধি না পেরে বিছানার কর্নারে আসে। তারপর পিহুর মুখ নিজের এক হাতের আজলায় নিয়ে আসে আর এক হাত এর ভর দিয়ে উঁচু হয়। পিহু সাদির দিকে নেশালো দৃষ্টিতে চেয়ে আছে, যেন সাদির কোনো চকলেট আর সেটা পিহুর জন্যই। সাদির নিজের ও ঘোর লেগে যাচ্ছে। সাদি পিহুর মুখের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, এসব কি হচ্ছে, পাগল হয়েছিস? পিহু চোখ পিটপিট করে খুলে বলে, আপনার ঠোঁটের পাশে কালো কুচকুচে তিলটা অনেক সুন্দর জানেন ফেলটুস ডাক্তার। সাদি একটা জোরে নিঃশ্বাস ফেলে গরম নিঃশ্বাস পিহুর মুখে আচড়ে পড়ে। সাদি নিজের ঘোর লাগা দৃষ্টি দিয়ে পিহুকে বলে, কি চাইছিস, এক ভুল আবারও করি? পিহু ঘোর লাগা কণ্ঠেই বলে উঠে, ফেলটুস ডাক্তার, আপনার গালে টোল পড়ছে, ইস কি কিউট। সাদি বিরক্ত হয়ে গেল, সে বলছে কি আর এই মেয়ে রিপ্লাই দিচ্ছে কিসের? সাদির ভাবনার মাঝেই পিহু সাদির গলা জড়িয়ে ধরে, যার কারণে সাদি পিহুর মুখের খুব কাছে চলে যায়। সাদি নিজের কন্ট্রোল হারাচ্ছে এখন। সাদি কোনোমতে পিহুকে জিজ্ঞাসা করে, এত কাছে ডাকছিস, সামলাতে পারবি তো আমাকে?
সাদির কথার মানে ঘোরে থাকা পিহু বুঝতে পারে না, সে সাদিকে আরও কাছে টানতে চায়। সাদি কন্ট্রোল হারিয়ে পিহুর গলায় মুখ ডুবিয়ে দেয়। পিহু সাদির চুল টেনে ধরে, এতে সাদি আরও উত্তেজিত হয়ে যায়। সাদি পিহুর ঘাড়ে কামড়ে দেই, তারপর পিহুর মুখ আজলে ধরে বলে, জান আমি কন্ট্রোল হারাচ্ছি, তুই শেষ আজ। পিহু সাদির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সাদি সেই দৃষ্টিতে আরও মাতোয়ারা হয়ে যায়। সাদি পিহুর নরম গোলাপি ঠোঁটে নিজের ঠোঁট ছোঁয়ায়। পিহু কেঁপে উঠে। সাদি এক টানা উঠে বসে পিহুকে বসায়। পিহু বিরক্তিতে চোখ মুখ কুচকালে সাদি পিহুর কপালে শুকনো একটা চুমু দিয়ে বলে উঠে, জান হু, আবারও তোর সান্নিধ্যে এসে একই ভুল করতে যাচ্ছি, মাফ করে দিস. সাদির কথা শুনে পিহু সাদির আরও কাছে আসে। সাদি এক টানে নিজের টি-শার্ট খুলে ফেলে, তারপর বেড সাইড টেবিলের ডয়ার থেকে কিছু একটা বের করে। পিহু সাদির বুকের সাথে সাথে লেগে আছে। সাদি জানে এই মেয়ের সাথে থাকলে মেয়েটা অসুস্থ হয়ে পড়বে, আর সে পিহুর সাথে আবার ভুল করতে চায় না। সাদি ডয়ার থেকে একটা ইঞ্জেকশন বের করে নিজের হাতে পুশ করে, তারপর আবার নিয়ে নিজের বুকে লেপ্টে থাকা পিহুর কানের কাছে ফিসফিস করে বলে, সরি যান, এছাড়া উপায় নেই, আমি একবার ভুল করেছি, আর সেই ভুলের শাস্তি স্বরূপ সবার কাছে ঘৃণিত, আবার সেই ভুল করতে পারব না, একটু কষ্ট হলেও অপেক্ষা করব। কথাটা বলেই পিহুর হাতে সিরিঞ্জ দিয়ে পুশ করে। পিহু একটু উহু করে উঠে ঠান্ডা হয়ে যায়। সাদি সিরিঞ্জ বের করে ডয়ারে রেখে দেই। এটা ঘুমের ইঞ্জেকশন ছিল, হাই ডোজের। সাদি জানত এটা করা ছাড়া আর উপায় নেই। সাদির চোখেও ঘুম ধরা দিল। পিহুকে ভালো করে শুইয়ে দিয়ে সেও কমফর্টার গায়ে দিয়ে শুয়ে পড়ল। একটু পরেই পিহু তার বুকের মাঝে এসে জড়িয়ে ধরল। সাদি জানে মিনিমাম বারো ঘন্টা ঘুমাবে পিহু, তাই সাদি আর সরাল না পিহুকে, নিজেও পিহুকে বুকের সাথে জড়িয়ে পাড়ি জমালো ঘুমের দেশে। সময় চলে যায় বাতাসের মতো। চারিদিকের পরিবেশ আজ রোদোজ্জ্বল। চৌধুরী বাড়িটাও যেন প্রাণ ফিরে পেয়েছে। আতিয়া বেগম রান্নাঘরে রান্না করছে। ইলিয়াস চৌধুরী সোফায় বসে খবরের কাগজ পড়ছে। এখন বসতে পারে তবে হাঁটতে পারে না। হুইল চেয়ারে করে নিয়ে এসে সোফায় বসিয়ে দেয় ধরে আতিয়া বেগম। পিহু কলেজ গিয়েছে, সামনে পরীক্ষা, মেয়েটার এখন আর ক্লাস মিস করা যাবে না। সাদি সকাল সকাল বেরিয়ে গেছে। সে রাতের পর কেটে গেছে ছয়টা মাস। সাদিরা দেশে ফিরেছে ছয় মাস প্রায়। সাদি বর্তমানে সিটি হসপিটালে হার্ট সার্জন হিসেবে নিয়োজিত। অল্প কয়দিনেই বেশ নাম ডাক হয়েছে সাদির। সাদির সাথে পিহুর অনেক দূরত্ব হয়ে গেছে। সাদি সকালে বের হয়, রাতে সন্ধ্যায় আসে, কোনো কোনো দিন অনেক রাত হয়ে যায়। পিহুর সাথে এখন শুক্রবার এও দেখা হয় না। একই বাড়িতে থেকে দুজনের দূরত্ব অনেক। সাদি হসপিটালের কেবিনে বসে ভাবতে থাকে সেদিনের কথা।
ফ্ল্যাশব্যাক। সাদির ঘুম ভেঙে যায় ফোনের কর্কস আওয়াজে। সাদি ফোন রিসিভ করে কথা বলে হসপিটালে আর্জেন্ট দরকার তার। পিহুর দিকে তাকিয়ে দেখে তার খোলা প্রশস্ত বুকে এখনও ডুবে আছে ছোট্ট পিহু। সাদি জানে পিহু আরও অনেকক্ষণ ঘুমাবে, তাই কাগজে দরজার পাসওয়ার্ড আর কোথায় কি খাবার আছে লিখে রেখে বেড সাইড টেবিল এ রাখে। পরে পিহুর কপালে একটা চুমু দিয়ে সাদি ফ্রেশ হয়ে নেয়। ফ্রেশ হয়ে দেখে সকাল দশটা বেজে উনিশ মিনিট। সাদি তাড়াহুড়ো করে বেরিয়ে যায় হসপিটালে উদ্দেশ্য। হসপিটালে গিয়ে একটা সার্জারির জন্য রেডি হয়। প্রায় চার ঘন্টা সার্জারি শেষ এ সাকসেস হয়ে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসে সাদি সহ কিছু ডাক্তার। তারপর সাদি ইলিয়াস চৌধুরীর কেবিনে গিয়ে কথা বলে আতিয়া বেগমকে নিয়ে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে। আতিয়া বেগমকে আবার কেবিনে দিয়ে সাদি চলে যায় নিজের কেবিনে। এভাবে কেটে যায় তিন দিন। আজ সন্ধ্যায় সাদিরা চলে যাবে দেশে। পিহুর সে কি আনন্দ! সাতটার ফ্লাইট এ ইলিয়াস চৌধুরীকে তুলে দেওয়া হয় আর রাত নয়টার ফ্লাইট এ সাদিরা চলে আসে বাংলাদেশ এ। দেশে আসার পর থেকে সাদি লক্ষ্য করেছে এক অত্যন্ত চঞ্চল পিহুকে। সাদি যদিও জানত পিহু চঞ্চল, তবে এ এক অন্য পিহু। পিহু সাদির সাথে ভালোভাবেই কথা বলে। সাদিও তেমন একটা প্রয়োজন ছাড়া কথা বলে না, আর এখন তো দেখাই হয় না। সাদির ভাবনার মাঝেই কেনিনের বাইরে থেকে কেউ একজন নক করল। সাদি ভিতরে আসার অনুমতি দিলে একটা ছেলে আর একজন মধ্যবয়স্ক লোক ভিতরে ঢুকে। সাদি বসতে বলে সামনে তাকাতেই ছেলেটি উৎফুল্ল হয়ে বলে উঠে, সাদি ভাইয়া আপনি? গল্পটা কেমন লাগল বলে যাবেন অবশ্যই।